অনেকগুলো ওষুধ তো ঘুরে বেড়াচ্ছে, সেই ওষুধগুলো যেন দমন হয়।
পুরোপুরি আপনার আপনার নামে তো অন্য কথা বলা হয় নাকি আপনি রেজিষ্টার মাতাল। ওনার মুখের যা ভাষা, মা কালীর ভক্ত হলে ওই ভাষায় কেন কেউ ব্যবহার করে না। উনি যে ভাষা ব্যবহার করেন, উনি মা সীতাকে নিয়ে, ভগবান রামকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন, উনি মা কালীকে বা শ্রদ্ধা করেন, আর মা সীতাকে নিয়ে আর ভগবান রামকে নিয়ে উল্টোপাল্টা কথা বলেন। উনি মহিলাদের সম্পর্কে যে কথাগুলো বলেন, উনি মহিলাদের সম্পর্কে যে অপমান কুরুচিকর কথা বলেন, তাহলে মা কালীকে আপনি পুজো দেবেন আর এই পশ্চিমবঙ্গের মহিলাদেরকে আপনি নিজের দলের মহিলাদেরকে আপনি সম্মান করেন না, বিরোধী রাজনৈতিক দলের লোককে সম্মান করেন না। আপনি তো পুরোপুরি আপনার আপনার নামে তো অন্য কথা বলা হয় নাকি আপনি রেজিষ্টার মাতাল। তো আপনার সম্পর্কে তো সবাই জানে আপনি কোন ভাষায় কথা বলেন বা আপনার অ্যাটিটিউড বা আপনার ভাষা দৃষ্টিভঙ্গিটা কী। মা কালীর ভক্ত বা মা কালীর আরাধনা যারা করে বা যারা পুজো করে তাদের এই আচরণ থাকে না। বলছি তো, চোর ডাকাতরাও তো কালী পুজো করে। কালী পুজো করার থেকে দেখুন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজ থেকে আগে আপনারা কোনোদিন দেখেননি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে এই বছর, মানে এখন তো নির্বাচন চলে এসছে না, আর কদিন পরে নির্বাচন রয়েছে, তো এবার একটু ব্যালেন্স করে দেখাতে হবে তো। একদিকে মুসলমানদের ভোটকে নেওয়ার জন্য হিজাব পরে নিচ্ছেন, এবার অন্যদিকে হিন্দুদের ভোট নেওয়ার জন্য এখন কালী পুজোর করার একটা নাটক করছেন। এই নাটকটা তো সবাই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে। ভগবান শিবের উপরে কীভাবে ফুল ছুঁড়ে দিচ্ছেন, কীভাবে অঞ্জলি নিচ্ছেন, তো সব দেখেছে। দুর্গাপুজোর সময় পিতৃপক্ষে কীভাবে দুর্গাপুজোর উদ্বোধন করছেন। আজ দুর্গাপুজোর আগে আমাদের কতজন সহনাগরিক আমরা হারিয়ে ফেললাম দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের মধ্যে পুজো বিসর্জন হওয়ার সময় আমাদের যেভাবে দশমীর পরে যে যেখানে যা হলো উত্তরবঙ্গে, সেখানে উনি এখানে কার্নিভাল করছিলেন। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে উনি সব কিছু নিজের পলিটিক্সের জন্যই করেন, রাজনীতি করার জন্য। উনি যা যা করেন সব কিছু মানুষকে দেখানোর জন্য, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেন। আপনারা জানেন আর কদিন পরে ছট পুজো আছে, আর এই ছট পুজোতে গিয়ে এখন উনি অর্ঘ্য দেবেন, নাটক করবেন। আর এরাই বলে বহিরাগত বহিরাগত কথা বলে। এরা বলে যারা এখানে আমাদের এখানে এসে কাজ করে খাচ্ছে, এখানে থাকছে, আর আমাদেরকে এ করে দেখাচ্ছে, জয় শ্রীরাম বললে তাদেরকে এইভাবে উনি রিপ্লাই দিচ্ছেন। জগদ্দলে যখন গেছিলেন, যেভাবে ওনাদের রাজনৈতিক দলের লোকেরা যেভাবে এখানে ভাষার নামে বা বিভিন্নভাবে যে অন্যান্য রাজ্য থেকে যারা এখানে কাজ করে কাজ করে থাকে খায়, তাদেরকে যেভাবে এখানে তাদেরকে অপমানিত করছে প্রতি মুহূর্তে, তারাই এখন গিয়ে ওই বিহার ইউপি যে যারা পুজো করে, যারা ছট পুজো করে, সেখানে গিয়ে ভোট ব্যাংকের জন্য তারা গিয়ে ওখানে অর্ঘ্য দেবে। এই নাটকটা মানুষ তো দেখতে পারছে। একদিকে মুসলমানদের মুসলমানদেরকে খুশি করার চেষ্টা, অন্যদিকে ছট পুজোতে গিয়ে ওখানে খুশি করা, অন্যদিকে ভোটের সময় এরাই এরাই বলবে এরা বহিরাগত, বিহার থেকে ক্রিমিনাল আসে, বিহারিরা এ অমুক করেছে তমুক করেছে। এই ভিন্ন রাজ্যকে চাপিয়ে দেওয়া বিভিন্ন বিভিন্ন সময় যখন ক্রিমিনাল ধরা পড়ে তাহলে বলে কি বিহার থেকে ক্রিমিনাল এসছে, ইউপি থেকে ক্রিমিনাল এসছে, এই কথাগুলো বলে। উনি যেভাবে পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিরোধী রাজনীতিতে উঠে এসছিলেন, কিন্তু আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার মধ্যে মা কালীর বা মা দুর্গার কোনো রূপই দেখা যায় না। ওনার মধ্যে এখন মানুষ যা দেখতে পাচ্ছে এই পশ্চিমবঙ্গের ধ্বংস, ওনার মুখের মধ্যে ওনার দিকে তাকিয়ে মানুষ এটাই বুঝতে পারছে কি পশ্চিমবঙ্গে আগামী দিন এই মুখটা যদি থাকে তাহলে এই পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাবে। এই পশ্চিমবঙ্গে হিন্দুরা থাকতে পারবে না। এই পশ্চিমবঙ্গ কাশ্মীর আর কেরলের মতো এখান থেকে হিন্দুরা পলায়ন করবে।